আমাদের ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে, আমাদের জন্য জীবন দিয়েছে, আমাদের কথা কেন রাখবে না?
এই সরকারের সময় যদি জীবন দিয়ে দাবি আদায় করতে হয়, তাহলে সেই সরকার আর এই সরকারের পার্থক্য কোথায়?
আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা অসুস্থ হয়েছে, তারপরে আমরা বলছি আমাদের জীবনের বিনিময় হলেও, রক্তের বিনিময় হলেও 35-এর সমাধান চাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং আসিফ নজরুল স্যার, আপনাদেরকে 6 ঘন্টা সময় দিলাম আমরা ছাত্ররা।
আমার যে ভাইদের উপরে, আমার যে বোনদের উপরে যারা হামলা করেছে তাদের বিচার দেখা না পর্যন্ত আমাদের শান্তি হবে না।
তাহলে কি এবার চাকরিতে বয়স সীমা ৩৫ হতে যাচ্ছে? এই বিষয়ে কি বলতেছেন সরকার এবং আন্দোলনকারী শিক্ষার্থীরা এই বিষয়ে কি করতেছেন, সরকারকে কি প্রস্তাব দিলেন, এই সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন যে কোটা আন্দোলনের মতনই আরেকটি আন্দোলন বাংলাদেশের বর্তমান শিক্ষার্থীরা করতেছে, সেটি হচ্ছে চাকরিতে বয়স সীমা ৩৫ বছর লাগবে। ৩৫ বছরের মধ্যে যে কোনো একজন স্টুডেন্ট চাকরির মধ্যে ঢুকতে পারবে, এমন একটা আন্দোলন নিয়ে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করতেছে। কিন্তু দর্শক, হঠাৎ করেই কালকে যখন শিক্ষার্থীরা সচিবালয়ের দিকে যাচ্ছিল, তখনই পুলিশ এবং এই শিক্ষার্থীদের মধ্যে একটা দাঙ্গা হাঙ্গামা লাগে। এই দাঙ্গা হাঙ্গামাটার পরেই কিন্তু একটা আলোচনার দিকে ডাক দিয়েছে সরকার এবং শিক্ষার্থীরা। তাহলে কি আসলে চাকরিতে বয়স সীমা ৩৫ হতে যাচ্ছে? কি বলতেছেন ছাত্র নেতারা, এই বিষয়টি আজকে আপনাদেরকে শোনাতে যাচ্ছি। চাকরিতে বয়স সীমা ৩৫ করা হোক, আপনি এটার পক্ষে নাকি বিপক্ষে, অবশ্যই এই বিষয়টি কিন্তু কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন।
আমাদের দাবি একটাই, ন্যূনতম 35 বাস্তবায়নের লক্ষ্যে আমরা ভিতরে গেলাম। যাওয়ার পরে যে বিষয়টি আলোচনা হলো সেটা হচ্ছে যে আমাদের ডক্টর ইউনূস স্যার যেহেতু একটা লং জার্নি করে আসছেন, উনি টায়ার্ড চরম মাত্রায়, তো সেক্ষেত্রে হচ্ছে ওনার প্রতিনিধি হিসাবে দুইজন উপদেষ্টা আমরা জানি, আসিফ মাহমুদ এবং হচ্ছে নাহিদ ইসলাম, দুইজনকে আমাদের সাথে বসার জন্য ওনার প্রতিনিধি হিসাবে আমাদের সাথে আলোচনার টেবিলে
বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমাদের ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে, আমাদের জন্য জীবন দিয়েছে, আমাদের কথা কেন রাখবে না? আমাদের প্রিয় সারজিস ভাই, তোমাকে আমি অনুরোধ করে, তোমরা আমাদের পক্ষে আসো, তোমরা কেন আমাদের বিপক্ষে গেছো?
17টা গুনে গুনে ভাইবা দিছে, এই পর্যন্ত আমার জব হলো না। 17টা চাকরি ভাইবার ভিতরে আমি একটা ভ্যালিড না। কেয়ার বলে কোটা, কেয়ার বলে সুপারিশ, কেয়ার বলে সুপারিশ।
কেন আক্রমণ করলো? আপনারা কি বিশৃঙ্খলা করেছিলেন?
আমরা এসেছি এখানে মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি তার রিসিভ করার জন্য, পারি নাই, তাই আমরা তার সাক্ষাতের জন্য সামনে এসেছি। কিন্তু পুলিশ হয়তো ভেবেছে যে আমরা বিশৃঙ্খল করবো, সেজন্য তারা টিয়ারশেল রাবার বুলেট মেরেছে। আমরা বুক পেতে দিয়েছি, আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা অসুস্থ হয়েছে, তারপরে আমরা বলছি আমাদের জীবনের বিনিময় হলেও, রক্তের বিনিময় হলেও 35-এর সমাধান চাই।
তাহলে এই সরকারের সময় যদি জীবন দিয়ে দাবি আদায় করতে হয়, তাহলে সেই সরকার আর এই সরকারের পার্থক্য কোথায়? তাহলে আমরা কি বলতে চাই, আমরা কি বলতে বাধ্য হচ্ছি যে চেয়ার বদলালেও কখনো নীতি বদলায় না?
আপনারা ভালোভাবেই জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর অনেকেই বিভিন্ন নৈতিক, অনৈতিক, যৌক্তিক, অযৌক্তিক দাবি নিয়ে এই শাহবাগে উপস্থিত হয়েছিল, কিন্তু অনেক অনৈতিক দাবি, অযৌক্তিক দাবি এখানে তারা সমর্থন দিছে, কিন্তু আমাদের এই 12 বছর ধরে এই যে একটা যৌক্তিক দাবি, তারা কেন এটা মেনে নিতেছে না সেটা জবাব চাই। পুলিশ কেন এখানে টিয়ার সেল মারবে, গুলি মারবে?
বসার সুযোগ করে দিয়েছেন। আমরা দীর্ঘ 1 ঘন্টা আলোচনা করেছি আসিফ এবং নাহিদের সাথে। মূল বিষয় হচ্ছে যেটা, সেটা হলো যে সেনাবাহিনীর জননিরাপত্তা বিভাগের এখানে দায়িত্বরত যে সচিব আছেন, উনি ওনাদের সাথে যে আসিফ এবং নাহিদ দুইজনের সাথে কথা বলেছেন। প্লাস হচ্ছে যে উনি আমাদের যে ডক্টর আব্দুল মুহিত স্যার, আব্দুল মুহিত জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা, ওনার সাথে ফোনে কনভারসেশন করেছেন। উনি যে ব্যাপারটা ওনারা চূড়ান্ত একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা হলো আগামীকালকে আমরা জনপ্রশাসন সংস্কারের সচিবের সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে দাবি বাস্তবায়নের জন্য। প্রথম বিষয় হচ্ছে যে দাবি বাস্তবায়নের জন্য আমরা আগামীকালকে আব্দুল মুহিত স্যারের সাথে, যিনি জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা, তার সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে, সাক্ষাৎ করবে আলোচনার জন্য না, দাবি বাস্তবায়নের জন্য। দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, সেটা হলো আমরা কালকে যে কার্যকরী আলোচনাটা করব দাবি বাস্তবায়নের জন্য, সেটারই একটা প্রতিবেদন 7 দিনের মধ্যে প্রকাশ করা হবে। তৃতীয় বিষয় হচ্ছে যেটা, আমাদের উপদেষ্টা ডক্টর ইউনুস স্যার, উনি পরিপূর্ণভাবে সমর্থন জানিয়েছেন দাবির পক্ষে এবং তিনি যৌক্তিক বলেছেন। ইভেন আমাদের দায়িত্বটি, মানে আমাদের দাবিটি খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হবে। আগামীকালকে আমাদের বসার জন্য আহ্বান জানিয়েছেন। হ্যাঁ, এবং আমাদেরকে এতটুকু নিশ্চিত করেছেন জনপ্রশাসন সংস্কারের প্রথম যে দায়িত্বটি হবে আগামীকালকে আমাদের ন্যূনতম 35 দাবি, এই বিষয়টি সুরাহা করা। তো আগামীকালকে আমরা বসবো, আমাদের যে দাবি, আপনাদের যে দাবি, সবার দাবি, তো একটাই দাবি, ন্যূনতম 35, শর্ত সাপেক্ষে উন্মুক্ত। এই বিষয়টি নিয়ে আগামীকালকে আমরা সবাই আপনাদের পক্ষ থেকে আমাদের একটা প্রতিনিধি টিম, আপনারা যাদেরকে সিলেক্ট করে দিবেন, তারাই আমরা ডক্টর আব্দুল মুহিত স্যারের সাথে আমরা আগামীকালকে বসবো। ঠিক আছে, দাবি বাস্তবায়নের জন্য একটা বিষয় আবার ক্লিয়ার করছি, আলোচনার জন্য না, আমরা আলোচনা অনেক করেছি, দাবি বাস্তবায়নের জন্য আমরা আগামীকালকে বসবো।
দীর্ঘ 12 বছর ধরে আন্দোলন করার পরে আমরা কখনো এরকম একটা সুস্থ পরিবেশের মাধ্যমে আন্দোলনের টেবিলে, আলোচনা টেবিলে বসতে পারি নাই। আমি এই জন্য ধন্যবাদ জানাই দুজন তরুণ উপদেষ্টা আসিফ এবং নাহিদকে, যারা আমাদের সাথে দীর্ঘ 1.5 থেকে 2 ঘন্টা সময় দিয়ে আমাদের সাথে কথা বলেছেন এবং আমরা আমাদের যৌক্তিকতাগুলো তুলে ধরেছি, তাদের সাথে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলেছি, তাদের প্রশ্নগুলো আমরা উত্তর করেছি। এবং এক পর্যায়ে আমি আসিফকে প্রশ্ন করছিলাম যে আপনি কি মনে করেন যে আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তিক, এবং আমি বলেছিলাম যে যদি আপনি বলেন যে আমাদের আন্দোলনটা অযৌক্তিক, আমি সারা আন্দোলন করবো না। আসিফ আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তিক সম্পর্কে কোনো মতামত দেয় নাই, তার মানে আমি ধরে নিচ্ছি তিনি আমাদের আন্দোলনটাকে অযৌক্তিক ভাবছেন না। তো এখন এই পরিস্থিতিতে যে রাসেল ভাই সবকিছু আপনাদেরকে বলে দিয়েছে, এখন কালকে আমাদের আব্দুল মুহিত চৌধুরী স্যারের সাথে যেহেতু একটা আলোচনার একটা ব্যবস্থা হয়েছে এবং সেখানে আমরা আরো জোর যাতে দাবি জানাতে পারি, এবং যেহেতু উনি জনপ্রশাসন সংস্কার কমিটির প্রধান, তাহলে তার সিদ্ধান্তটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রধান, তারপরে এখন বর্তমানে বলতে গেলে পারে দ্বিতীয় প্রধান আব্দুল মুহিত চৌধুরী। তাহলে যেহেতু কালকে আব্দুল মুহিত চৌধুরীর সাথে আমাদের আলোচনা হবে এবং এটা তারা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে, সেই প্রেক্ষিতে আপাতত আমরা যমুনার সামনে থেকে সবাই উঠে যাব, কিন্তু আমরা চাই না যে আন্দোলনটা স্থগিত করতে। যদি আপনারা অনুমতি দেন, এখন আপনাদের সাড়ার উপর ডিপেন্ড।
তো দর্শক, আপনারা শুনতে পারলেন যে আন্দোলনরত শিক্ষার্থীরা সরাসরি বলছে যে তারা সরকারের সঙ্গে কথা বলবে এবং সরকারের সঙ্গে কথা বলে চাকরিতে যে বয়স সীমাটা 35 করার একটা দাবি তাদের আছে, এই দাবিটা নিয়ে তারা সরকারের সঙ্গে সরাসরি কথা বলবে। তারা আশা করতেছে এই বিষয়ে ভালো একটা রেজাল্ট তারাই পাবে। কিন্তু দর্শক, এই বিষয়টা নিয়ে কিন্তু গতকালকে যেই মারামারিটা হয়েছে বা পুলিশের সঙ্গে তাদের যে একটা ধস্তাধস্তি একটা অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থাটা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? যে শিক্ষার্থীরা বাংলাদেশের জন্য এত কিছু করছে, সেই শিক্ষার্থীদের দাবি নিয়ে এমন একটা পরিস্থিতি আপনারা কিভাবে দেখতেছেন, এই বিষয়টি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।